10 পিস 800 ভাই।
কি বলেন ভাই?
হবেন এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, 10 পিস 800 ভাই, তাও ব্র্যান্ডের থ্রি পিস ভাই।
এই দেখেন একটা কালেকশন,
10টা থ্রি 10টা দিব 2500 ভাই।
ব্র্যান্ডের থ্রি পিস ভাই, আজকে খালি প্যাকেজ আর প্যাকেজ।
হ্যাঁ ভাই 10 পিস 2500 ভাই। Flat plus sequence, flat plus sequence. এটা পিস 2700, 10 পিস 2700।
এ ভাই 700 না ভাই,
এই পেটি পেটি কালেকশন 10 পিস মাত্র 3900 ভাই। প্লাস এই যে দেখেন
ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো?
এই জায়গাতে ভাই 10 পিস 5000 ভাই, 200 টাকা কমে ভাই, 200 টাকা কমে দিব মাত্র 300 ভাই।
200 টাকা কমে,
মাত্র এগুলা দেখেন 150, এই যে এটাতে 100 ভাই।
মাত্র 300, 150।
বাসায় যদি ছোট মেয়ে থাকে, মার জন্য বানায়, ছোট মেয়ের জন্য একটা কাপড় বানাইতে পারবো।
এ রে ভাই কি বললেন ভাই এটা
এটা হচ্ছে হলো সাদা পরি ভাই, এটা পরলে সাদা পরির মতো লাগবো ভাই।
সাদা
যা দেখতেছেন সবগুলাতে 100, 150 টাকা, 300 টাকা পর্যন্ত ছাড় থাকবে।
ভাই।
যে আপুদের ক্রাশ 10টা দিব মাত্র ভাই 800 টাকা ভাই।
ভাই এই থ্রি পিসটার মরণ নেই ভাই, কি বলে রাং পাসান।
পাসাং দেখেন, ডাং পাসাং ভাই, যেটা জমজম ফেব্রিক্সের সুইচ লোন দেখেন ভাই, কালার কমিউনিকেশন ভাই, কমন ইউনিক কিছু দেওয়ার জন্য। এই যে এটা দেখেন বুটিক্স
ওরে ভাই নেকলেস আর ভালো লাগতেছে এই দেখেন বিপুলের।
ভাই, বিপুল বিপুল ভাই, 6টা জামা নিবেন একটা বই ফ্রি।
হ্যাঁ
ওই একটা জামা দিলে যে খুশি হইব, 50,000 টাকা দিয়ে ওই খুশিটা করতে পারবেন না। ঠিক আছে, আছে বাকি ডিজাইন কালার আমাদের দোকানে এসে দেখে নেবেন।
আপনাদের যে কোয়ালিটি ভাই একদিন লাগে ভিডিও করতে ভাই, মাত্র 550।
আমরা দিব 550 টাকা ভাই মাত্র। যদি আমার আইডিয়া আপনার সাথে মিলে যে না এটা নিয়ে বিক্রি করতে পারবো, তাহলে আপনি কুরিয়ারে নেবেন।
এক
এই যে এটা দেখুন 10 পিস দিব ভাই মাত্র 3800 ভাই, 10 পিস 4500 টাকা ভাই, 10টা 45। এটা ভাই অবিশ্বাস্য দামে দিব, ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্টের বাইকের ব্যবসা ভাই 10টা 5টা লাভে কিন্তু অনেক ভাই।
ডিজিটাল পেন। হ্যাঁ আবার
এই যে এটা দিব ভাই দেখেন 10 পিস 800 ভাই, 10টা থ্রি পিস দিব আজকে 800 ভাই, 10 পিস 800 ভাই, তাও ব্র্যান্ডের থ্রি পিস ভাই, 10টা থ্রি পিস ভাই 800 ভাই।
থ্রি পিসে কি ধামাকা দেবেন ভাই? কি বলেন ভাই? 10 পিস 800 ব্র্যান্ডের থ্রি পিস ভাই। ওরে ভাই ধামাকা পারে না ভাই,
তাছাড়া দমক আছে ভাই, ভাই এই যে 10 পিস দিব 2500 ভাই।
আজকে খালি প্যাকেজ আর প্যাকেজ।
হ্যাঁ ভাই 10 পিস 2500 ভাই, 10 পিস 2500 ভাই, আরো দিব ভাই 10 পিস 2700, 10 পিস 2700, 10 পিস 2700 ভাই।
10 পিস 2500। কি রে ভাই? এ ভাই 2700। আজকে স্টক খালি করা অফার, পেটি পেটি কালেকশন না ভাই।
স্টক খালি করা অফার ভাই। এই জায়গাতে ভাই এই পেটি পেটি কালেকশন 10 পিস মাত্র 3900 ভাই, 10 পিস 3900।
3900,
এই জায়গাতে ভাই 10 পিস 5000 ভাই, 10 পিস 5000।
5000। ওরে ভাই কার
এই জায়গাতে দিব 10 পিস মাত্র 6000 টাকা ভাই।
6000।
সব কাজ করা ইন্ডিয়ান আরি ভাই, ইন্ডিয়ান আরি, এই যে পাকিস্তানি ভাই, 10 পিস 5500 ভাই, 10 পিস 5000 সব থ্রি পিস ভাই।
ইন্ডিয়ান পাকিস্তানি। এবার সব পিস আছে না ভাই?
এই যে এই জায়গাতে 10 পিস 2500 ভাই, 10 বান্ডেল অফার ভাই, বান্ডেল অফার।
2500 বান্ডিল বান্ডিল অফার ভাই।
এই যে 10 পিস এই জায়গাতে ভাই 10 পিস দিব মাত্র ভাই 5000 টাকা ভাই।
ওরে এ ভাই এত নতুন থ্রি পিস পান কই ভাই?
ভাই সব আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, নিজস্ব, সব নিজস্ব প্রোডাক্ট।
ও নিজস্ব তৈরি ভাই, তাহলে তো ভাই কম দামে দেবেন তো ভাই, আজকে খালি ভাড়ায় লাই দেবেন।
যা দেখবেন ভাই, ভাই আজকে সব কম দামে দেবো ভাই। তাছাড়াও ভাই প্রতি পিস এই যে এই জায়গা থেকে ভাই 50 টাকা ভাই, 50 টাকা ডিসকাউন্ট থাকবো, 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই 50 50। ওরে ভাই
এই যে এগুলো দেখেন 150, এই যে এইটাতে 100 ভাই, 100।
150 100।
তাছাড়া যেগুলো যা দেখতেছেন সবগুলাতে 100, 150 টাকা, 300 টাকা পর্যন্ত ছাড় থাকবে।
ভাই আপনার কি প্রতি সপ্তাহে ডিজাইন নেবেন না ভাই?
প্রতি সপ্তাহে ডিজাইন আসে, প্রতি সপ্তাহে ডিসকাউন্ট থাকে ভাই।
আর ভাই শুনছি ভাই গাউসিয়া মার্কেট আপনার কাছে অনেক এনে পাইকারি বিক্রি করে ভাই।
আমাদের হচ্ছে হলো দামি কম দামি সব আছে। আমাদের কাছ থেকে পাইকারি কিনা পাইকারি ব্যবসা করবেন, পিসে 200-300 টাকা লাভ হইব।
ভাই এর আগে তো অনেক ভিডিও আপনার ডিজিটাল মেশিন দেখাইছি, ফ্যাক্টরি থেকে সবই তো দেখাইছি ভাই।
জি জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো।
আপনি নিজস্ব যেভাবে তৈরি করেন, আপনাকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
আর যেটা বিক্রি না করতে পারবো, না চলবো, এটা আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো, এক্সচেঞ্জ করে নিতে পারবো ভাই।
এক্সচেঞ্জ করে নিতে পারবে? আপনাদের দোকানটা কোথায় ভাই?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91।
পেটি পেটি কালেকশন আছে? হ্যাঁ
জি ভাই, পেটি পেটি আমাদের কালেকশন কোনো অংশে কমতি নেই ভাই।
ভাই, আপনার তো সব কালেকশন আছে ভাই, সব দেখাতে না, কয়েকটা স্যাম্পল ধারণা দেখাতেন ভাই
কয়েকটা স্যাম্পল দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে পাবো। আজকে একসাথে এক জায়গায় বসে আপনি 100 টাকা থেকে শুরু করে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দেখবেন এইরকম ভাই।
এইরকম ভাই।
মানে
আর আজকে ভিডিও ব্যবসায়িক ধারণা দেবেন তো?
ইনশাল্লাহ ভাই, যারা কাপড় না নিব তারা ইনশাল্লাহ আমার ফোন দিলে কিভাবে ব্যবসা শুরু করতে দেবো ওই আইডিয়াটাও দিয়ে দেবো ভাই।
ওকে ভাই শুরু করেন ভাই।
শুরু হচ্ছে ভাই যেটা দেখেন, 10টা দিব মাত্র ভাই 800 টাকা ভাই।
কি বলেন ভাই, আজকে 800 টাকা ভাই,
10টা থ্রি পিস ভাই 800 টাকা ভাই। 10টা থ্রি পিস, এক পিস দুই পিস না ভাই, 10 পিস, 10 পিস দিব 800 টাকা ধামাকা অফারে।
10টা ধামাকা অফারে
তারপরে ভাই এই জায়গা থেকে 10 পিস দিব মাত্র 1800 টাকা ভাই, 1800 10 পিস।
1800। আজকে খালি ব্যবসা করুক নিয়ে।
আরো 100 টাকা কমে দিব, 10 পিস 1700 ভাই, 1700।
আর 1700 ফুল ভিডিও
ফুল ভিডিও দেখতে হইব, প্রোডাক্ট থাকবো যতদিন দিয়ে যাবো ভাই ততদিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ততদিন দেখেন অফার আর অফার ভাই।
ঠিক আছে, অফার আর অফার থাকবো ধৈর্য সহকারে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
এই মার্কেটে আপনার একটা সুনাম আছে ভাই, এই জন্য বারবার আপনার ভিডিও করতে আসে ভাই।
এর জন্য ভাই সবসময় ভাই দাম যে কম দামে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ভাই।
মানুষকে ভাই ঠকাবেন না।
এই যে এইটা দেখেন আরেকটা কোয়ালিটি ভাই, 10 পিস 2500 ভাই, 10 পিস 2500, 10 পিস 2500 ভাই।
আচ্ছা এটা ওরে ভাই কালেকশন কি রে ভাই আজকে,
দেখেন এই যে ওনাটা হচ্ছে বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা ভাই, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারি না।
ম্যাচিং প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা,
তারপরে 100% রং কস গ্যারান্টি, এক পিস জামা রং গেছে 10 পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে লয়ে যাবেন।
100% অঙ্ক ক্যাশ টাকা নিয়ে নেবে।
এইরকম গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি, সব গ্যারান্টি।
আচ্ছা আজকে সব গ্যারান্টি সহকারে
64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করি। আমাদের প্যাকেজটা হচ্ছে মিনিমাম 10 পিস 2500 টাকা, মিনিমাম 10 পিস নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করা লাগবে।
তাছাড়া আপনি 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা যাই মানলেন ইনশাল্লাহ নিতে পারবেন। তবে খুচরা কেউ যোগাযোগ করবেন না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা সম্পূর্ণ পাইকারি, আর রিস্ক মুক্ত কেনাকাটা করলে আপনার কাছে আসা লাগবেই।
খুচরা নিলে দোকানে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, এই যে দেখেন সব নতুন ডিজাইন।
ওরে ভাই এত কমে
এটা 10 পিস মাত্র 2700 টাকা ভাই, এত কমে ভাই। পিওর সুতি, 100% সুতি, রং কস গ্যারান্টি, 10 পিস 2700 টাকা, 10 পিস 2700 টাকা।
গ্যারান্টি। হ্যাঁ 10 2700
আনকমন, ইউনিক এবং ক্লাসিক কিছু দেওয়ার চেষ্টা করি। এটা মার্কেটে চলতেছে 450, 500, আমি দিব 200 টাকা কমে ভাই, 200 টাকা কমে দিব মাত্র 300 ভাই, মাত্র 300 টাকা।
সুফিয়ান ফ্যাশন আরো লাগবেই। 200 টাকা কমে মাত্র 300। ওয়াও,
মার্কেট থেকে 200-300 টাকা কমে আমার কাছ থেকে থ্রি পিস পাবেন ইনশাল্লাহ।
এরকম
আপনারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন। এই যে ওড়নাটা দেখেন, একুরেট আড়াই বরের 5 হাত না।
পাইকারি না পাইকারি বিক্রি। হ্যাঁ আচ্ছা তো না
যারা পাইকারি নেবেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন আজকে ভিডিওটা তাদের জন্য ভাই।
এরকম দামে দেবেন আজকে।
এইরকম দাম ভাই।
আজকে মাথা নষ্ট দামে দাম। আর দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন
এটা মার্কেট ভাই, এটার একটু আমি একটু কাছ থেকে এটা ক্যাটালগটা দেখাই দিই। এই যে দেখেন, এটার ক্যাটালগ প্রাইসটা হচ্ছে 850 টাকা।
কাছ থেকে
এটা মার্কেটে হোলসেলে বিক্রি করতেছে 500 করে ভাই, আর আমি দিতেছি ভাই 350 টাকা।
850। আচ্ছা আচ্ছা 350।
তার মানে আমি 200 টাকা কমে দিতেছি।
দেখেন একটা থ্রি পিস পাইকারি 200 কম মানে অনেক ভাই।
যদি পাইকারিতে 200 টাকা কম ভাই, যদি 200 টাকা কম করে আপনি 10 পিস কাপড় কিনতে পারেন অথবা আমাদের এটা পাইকারি বিক্রি করেন, ইনশাল্লাহ 10 পিস আপনার 2000 টাকা লাভ, কিনে জিতে গেছেন।
2000 টাকা কিনে জিতা। আচ্ছা আচ্ছা,
আমাদের এটা বিক্রি করলে আপনি 2000 টাকা কিনে দিচ্ছেন। এই যে ওনাটা হচ্ছে একুরেট 2.5 বড় 5 হাত না। তো যদি আপনি বুঝা ব্যবসা করতে পারেন, আপনি উঠতে বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ।
5 হাজার না। আচ্ছা আচ্ছা ভাই।
বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
আর ভাই বেকার ভাইদের ভাই কিছু পরামর্শ দেওয়া লাগবে ভাই, দেশে দেখেছেন কি পরিমাণ বেকার ভাই,
অবশ্যই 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 যারা বেকার ব্যবসা করতে চাইতেছেন অথবা নতুন উদ্যোক্তা, তারা ফোন না দিয়ে সরাসরি দোকানে চলে আসেন। একবার হলো দোকানে ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের ব্যবসায়িক আইডিয়া বাইরে যাবো গা। কাপড় নিয়ে কিভাবে বিক্রি করবেন ওই আইডিয়া পেয়ে যাবেন ভাই।
ব্যবসা আইডিয়া দেবেন ভাই। ভাই আপনার সাথে বেকার ভাইরা কত পুঁজি সর্বনিম্ন ব্যবসা করতে পারে?
ভাই মিনিমাম 5-10 হাজার টাকা হলে বেকার বাইরে ব্যবসা শুরু করতে পারবো, যার পুঁজি যেরকম।
আচ্ছা ভাই একটু ভাই তাদের একটু শিখাই দিয়েন ভাই, কিছু পরামর্শ দিয়েন।
অল্প থেকে শুরু করুক, হ্যাঁ অবশ্যই অল্প থেকে শুরু করবেন। এটা হচ্ছে ভাই 3500, 10 পিস 3500।
মাত্র 3500।
অল্প থেকে শুরু করবেন ইনশাআল্লাহ, উদ্দেশ্য ঠিক থাকলে আল্লাহ সহায় হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আর নতুন উদ্যোক্তা ঠিক পায় না কোথা থেকে ভাই থ্রি পিস না ব্যবসা করবে ভাই?
আমি জাস্ট একটা উসিলা মাত্র ভাই। এর জন্য আমি বলতেছি ফোন দেওয়ার দরকার নেই, সরাসরি দোকানে আসেন।
আসেন, হ্যাঁ
আসেন, আইসে যদি আমার আইডিয়া আপনার সাথে মিলে যে না এটা নিয়ে বিক্রি করতে পারবো, তাহলে আপনি কুরিয়ারে নেবেন।
একবার আসুক আপনার কাছে, হ্যাঁ
একবার আসতেই হইব, প্রথম অবস্থায় দোকানে আসতে হইবই ভাই।
আর পেটি পেটি কালেকশন নিতে পারবে।
পেটি পেটি কালেকশন ভাই, বুঝেন না? দোকানে না আসলে তো বুঝবো না ভাই কিভাবে নিয়ে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
এই কাপড়টা 10 পিস 3800, আমি 10 পিস দিলাম, কাস্টমার 10 পিস নিল, কিভাবে বিক্রি করবো আইডিয়া নাই।
10 3800, ঠিক। আচ্ছা আচ্ছা,
ওই উনি ব্যবসায় ধরা খাইবো। আমার দোকানে আসবো, এটা কিভাবে বিক্রি করবো আমি আইডিয়া দিয়ে দেবো ভাই।
হ্যাঁ এইটাই হলো একটা গোমর। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে গোমর ভাই, 10 পিস 3800, 10 পিস।
10 3800।
তারপরে সিকুয়েন্স, বর্তমানে ফেসবুক ভাইরাল একটা কালেকশন, সামনে পিছে, জি ভাই সামনে পিছে অল ওভার কাজ করা।
এ ভাই এটা নতুন কালেকশন নে ভাই,
এই যে এটা দেখুন 10 পিস দিব ভাই মাত্র 3800 ভাই, 3800, 10টা থ্রি পিস 3800।
3800। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, একদম বাজারে নতুন নতুন হিট হিট কালেকশন দেখেন।
তারপরে মা ভাই সব আনকমন, যেটা হচ্ছে ক্লাসিক লোন ভাই, বুঝছেন, ক্লাসিক চায়না লোন যেটা বলে, এটা 10 পিস 4500 টাকা ভাই, 10টা 4500, 10টা 4500 ক্লাসিক লোনের ভিতরে।
ক্লাসিক লোন 10টা 4500 না Classic loan. হ্যাঁ
জি ভাই, এটার ভিতরে কালার হইব, ডিজাইন হইব ভাই, আনকমন ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি ভাই।
কালার ডিজাইন।
এই যে দেখেন আমাদের হচ্ছে ভাই স্বল্প পুঁজি কোয়ালিটি, স্বল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করবেন।
আচ্ছা, আপনার উদ্দেশ্য সবসময় কোয়ালিটি, হ্যাঁ আর নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করা।
দেখেন ভাই একটা কালেকশন দেখেন, এটা ভাই অবিশ্বাস্য দামে দেবো, ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা, হ্যাঁ ভাই উন্নত কাজ করা থাকবো।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ আবার তো কাজ করা আছে।
এটা মার্কেটে 600 650 বিক্রি করে ভাই, আমি দেবো মাত্র 500 টাকায় ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা মাত্র 500 টাকা।
মিনিমাম পিসে 150 টাকা, 150 টাকা লাভ মানে অনেক ভাই, বুঝছেন।
দেখেন কালেকশন অনেকে। হ্যাঁ
পাইকারি ব্যবসার একটাই সূত্র ভাই, যদি কিনে লাভবান হয় তাহলে বিক্রি করে লাভবান হইব, ঠিক আছে।
এই যে ভাই একটা অরিজিনাল কথা বলছেন ভাই, কিনে না জিততে পারলে বিক্রি করে জিতা যায় না।
আপনার অরিজিনাল পাইকার চিনতে হইব, বুঝতে পারছেন। আমার কাছ থেকে মাল না নেন, আমার দোকানে আসেন, এক কাপ চা খাইয়ে যান,
আর যারা মূলত থ্রি পিস তৈরি করে তাদের কাছ থেকে থ্রি পিস নিতে হবে।
তাদের কাছ থেকে কিনতে হইব। পাইকারি ব্যবসা ভাই 10 টাকা 5 টাকা লাভে কিনলে অনেক ভাই। এই যে এটা দিব ভাই দেখেন 5 পিস 10 পিস মাত্র 5000 টাকা ভাই, 10 পিস 5000 টাকা, মাত্র 5000।
10 পিস মাত্র 5000 টাকা।
তার মাঝখানে ভিডিওর মাঝখানে একটা ওভার সাইজ একটা কথা রয়ে গেছে ভাই, আমি তো সবকিছু 10 পিস করে প্যাকেজ দিছি, সবার তো আর 10 পিস করে নেওয়া সম্ভব না, তাদের জন্য 5 পিস করে ওই রেটে থাকবো ভাই।
ভাই সাইজ কি রে ভাই, এটা ওভার সাইজ কি রে ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, 5 পিস করেও
যদি 5 পিস করে নেয় তাহলে 10 পিস রে 5 মানে যা রেট আসে ওই অর্ধেক করলে তাই নিব।
ভাই। আমারও একটা রিকোয়েস্ট থাকলো ভাই, আর দোকানে এসে যদি এক এক পিস ভাই বিভিন্ন সেটে দিতে চাই তাদেরও ভাই পাইকারি দাম নিতে হবে, নেবেন তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই বলতে হইব যে আমি Narail Tv দেখে আসছি, তাহলেই পাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
যদি বলা যায় আমি Narail Tv দেখে আসছি, ইনশাল্লাহ পাইবো। এই যে দেখেন 500 টাকার কালেকশন দেখেন ভাই, 500 টাকার কালেকশন ভাই, একদম উড়াদুরা ভাই, 500 500 ভাই।
রে ভাই কালেকশন কি রে ভাই এটা? 500। হ্যাঁ
যত আনকমন এবং ভাইরাল ড্রেসগুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
আপনার কাছে আছেই।
জি ভাই, এই যে ফেসবুক ঝড় তোলা একটা কালেকশন ভাই দেখেন, 750 টাকা পাইকারি বিক্রি করতেছে, মিনিমাম 3 পিস 750 টাকা কইরা, আর আমরা কিন্তু দেবে মাত্র 500 কইরা।
আচ্ছা 500 করে। হ্যাঁ
আপনি বড় বড় পেজে দেখবেন হোলসেল দিচ্ছে 750 টাকা, 750 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। পিসে 200 টাকা নাই ভাই, পিসে 200 টাকা নাই।
মাত্র 500 টাকা পিসে। হ্যাঁ
এটার ভিতরে ভাই অনেকগুলো ডিজাইন, এই যে দেখেন, আমরা খালি জাস্ট একটু আইডিয়া দেখি কি কোয়ালিটি আমাদের কাছে আছে, বাকি ডিজাইন কালার আমাদের দোকানে এসে দেখে নেবেন।
ডিজাইন দেখেন, আপনাদের যে কোয়ালিটি ভাই একদিন লাগে ভিডিও করতে ভাই।
এটা মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
500,
অন্য একুরেট আড়াই বড় 5 হাত না ভাই। তারপরে ভাই এই যে দেখেন, যে আরি মার্কেটে আপনার শ্রেয়া বইলে আবিজাবি বইলে বিক্রি করে 1200, 1300, 1400, আমরা দিব 550 টাকা ভাই, মাত্র 550 টাকা ভাই।
500 টাকা দেখেন, মাত্র 550। এ ভাই মাথা কি আজকে ঠিক আছে আপনার ভাই?
অফার ভাই, অফার বললাম তো আজকে ভিডিওটা ট্যাবলেটের মতো কাজ করবে, এটা কিন্তু সামনে পিছে হাতে অল ওভার কাজ করা থাকবে।
ট্যাবলেটের মতো কাজ করবে,
এই যে দেখেন অল ওভার ডাবল সুতার কাজ করা, শুধু সেলোয়ারটা সুতি ভাই, ওই বাটার লিলেন আবিজাবি না ভাই, বুঝছেন, পিউ সুতি, সেলোয়ার সুতি দেখে নেবেন।
অল ওভার কাজ করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা
অনেকে সেলার কাপড় কম দিয়ে ভাই দামটা কম নেয় ভাবে, ওইটাই ভালো।
আমার একুরেট 2.5 গজ থাকবো, আইসা মাইপা নিবেন, আমার কথার সাথে কাজ মিল না পাইবেন, টাকা নগদ টাকা গুনে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা এরকম। হ্যাঁ
এরকম ভাই যত আনকমন ক্লাসিক ইউনিক ডিজাইন আছে আমরা দিই ভাই, বুঝছেন। সুফিয়া ভাই দেখেন ভাই, আমার নিজস্ব প্রোডাক্ট মাত্র 550 টাকা পিস, মাত্র 550 টাকা পিস, যে কোনো আপুরের পর পরির মতো লাগবো ভাই।
সুফিয়ান ফ্যাশন মানে একদম আনকমন একটা কালেকশন, মাত্র 550। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে হলো আপুদের ক্রাশ, এই যে আপুদের ক্রাশ ভাই, এটা আপনার যতদিন যাইবো, এটা হচ্ছে মালহার, বারিজি মালহার, এটা মনে করেন ততদিনই চলবো, এটা আপডেট ভাই, বুঝছেন।
আপনাদেরকে আসা ভাই, এই থ্রি পিসটার মরণ নেই ভাই, আপনারা আপডেট করতেছেন এটা। হ্যাঁ আচ্ছা,
এটার ভিতরে আপনার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দোকান আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, কুরিয়ার মাধ্যমে 1000 টাকা পেমেন্ট করলে 64 জেলায় হোম ডেলিভারি ভাই, একদম হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি। হ্যাঁ দেখেন 580,
মাত্র হচ্ছে 580 টাকা ভাই, আরো 30 টাকা কম, 550 টাকা ভাই, 550। শুধু অফার থাকবো ভাই, হ্যাঁ অফার ভাই, প্রোডাক্ট থাকবো যতদিন দিয়ে যাবো ততদিন, একটাই স্লোগান ভাই, একটাই স্লোগান, যতদিন থাকবো যতদিন করতে পারবো ততদিন দিয়ে যাবো।
550, দেখেন 550 দিয়ে যাবেন, ততদিন দিয়ে যাবেন অফার।
এই যে দেখেন, এই যে কি দিতেছি ভাই, ভাই এটা হচ্ছে হলো আরি কাজের ভিতরে, এখনো বর্তমান সময় আপুদের ক্রাশ, ঠিক আছে।
আগে কে তা জিতুক। হ্যাঁ আড়ি কাজ কিরাস। হ্যাঁ একদম নিখুঁত কাজ করা,
এটা ভাই একদম নিখুঁত কাজ করা, এটা আজকে দিব মাত্র 600 টাকা ভাই, 600 টাকা ভাই, অফার উপরে অফার থাকবো ভাই, অফার উপরে অফার থাকবো, 600 টাকা।
600 টাকা। আচ্ছা অফারের পর অফার। হ্যাঁ
এই যে দেখেন 650-এ কি দিতেছি,
600 মাত্র। এরে ভাই কি বললেন ভাই এটা?
এটা হচ্ছে হলো সাদা পরি ভাই, এটা পরলে সাদা পরির মতো লাগবো ভাই, বুঝছেন।
সাদা পরি,
হ্যাঁ ভাই দেখেন কি দিচ্ছি ভাই, মাত্র 650 টাকা ভাই, 650 টাকা ভাই।
একদম পরি রে, 650।
এমন একটা জামা দেবো আমি 100% গ্যারান্টি দিয়ে দেবো, যদি মার্ক মানে 100% অঙ্কশ গ্যারান্টি।
ভাই আপনার প্রতিটা থ্রি পিসের রং কাজ গ্যারান্টি
এই জামাগুলো হচ্ছে কি, বাসায় যদি ছোট মেয়ে থাকে মার জন্য বানায়, ছোট মেয়ের জন্য একটা কাপড় বানাইতে পারবো।
বানাতে পারবে? হ্যাঁ,
এই যে এত বড়, এত বিশাল বড় ভাই, মানে এর চেয়ে হেলদি আর এর চেয়ে লম্বা কোনো ই হয় না।
বিশাল বড় সাইজের দেখেন। আচ্ছা,
এটা অরিজিনাল পাকিজার পাকিস্তানি লোন ভাই, পাকিজার পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন
আপনার সেলর 2.5 গজ, অন্য হইব 2.5 বরের 5 হাত না, বুঝছেন?
2.5 5 হাত না? হ্যাঁ,
আমার দেখেন, আমার কোয়ালিটি দেখে টাকা নিতে হইব ইনশাল্লাহ। এই কাপড় যদি কেউ ব্যবহার করে দ্বিতীয়বার আপনার কাছে অন্য কোনো কাপড় চাইবো না।
আচ্ছা আচ্ছা, এরকম 700 কি বলেন ভাই?
এটা ভাই মাত্র 700 ভাই, 700।
এগুলো তো ভাই 1200-1300 টাকা পাইকারি বিক্রি হয়।
তারপরও 1200-1300 1000 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা,
তারপরও Narail Tv র অপশন রেখে দিছি, আসলে সম্মান ভাই, আসলে অবশ্যই সম্মান করবো, আসলেই সম্মান।
কি অপশন রে ভাই? সম্মান আসলে আসলে সম্মান। আর পিছনে ভাই কি কালেকশন ভাই?
পিস ভাই সব ইন্ডিয়ান ভাই, উড়া দুরা উড়া দুরা।
পিছনে সব
এই যে দেখেন রাং পাসাং ভাই, রাং পাসাং দেখেন, রাং পাসাং ভাই।
উড়াদুরা রাং পাসান
জানি না ভিডিওতে কিরকম আসতেছে, যদি দোকানে আসে কাপড় কোয়ালিটি ধরে অথবা কাপড় হাতে পায় তাহলে বুঝতে পারবো ভাই।
ভাই, আপনারা তো ক্র্যাশ খেয়ে যাবেন এগুলো দেখলে।
ক্রাশ তো খাইবো। এই যে ওড়নাটা হচ্ছে আপুদের ক্রাশের যে কাতান,
কাতান, এই দেখেন কাতান ওন্না দেখেন
এটা কিন্তু ভাই আমি অবিশ্বাস্য দামে দিতেছি।
কত রে ভাই? 1000 টাকার ভিতর দেখেন কি কন,
এটা মাত্র 700 ভাই, 700। আগে 750 ছিল, আরো 50 টাকা কম, 700।
700।
আপনারা নিয়ে 1000 টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমি প্রতিটা জামা আপনার লাভ দেখাই দেবো, যদি লাভ আমার কথা অনুযায়ী লাভ না করতে পারেন জামা ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন।
লাভ দেখাই দেবেন আজকে, এইরকম এক্সচেঞ্জ রাখতেছেন
এইরকম গ্যারান্টি ভাই, এইরকম গ্যারান্টি। আমি প্রতিটা জামা লাভ দেখাই দেবো। এই যেটা দেখেন, এটা 1000 টাকা কানায়ও বলবো ভাই।
এইটা। জি ভাই,
যদি বলে যে 1000 টাকা কেউ বলে নাই, তারে বলবো ঠিক আছে আপনি আসেন, গাড়ি ভাড়া সহ আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা মাত্র 800।
এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়না তো কাজ করা, মাত্র 800 টাকা ভাই, মাত্র 800।
দেখেন ভাই কত কালেকশন রে ভাই,
আর কি দিমু ভাই? ভাই কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেই ভাই, বুঝলেন নাই ভাই?
এর তো আপনাদের আরো গোডাউন পর্যন্ত কালেকশন আছে নাই?
আমাদের ভাই জাস্ট একটু আইডিয়া দেই ভাই। এই যে দেখেন 850 ভাই, 850 ভাই, বুটিক্স 850, বুটিক্স 850।
কি কন রে ভাই? বুটিক্স থ্রি 850।
তারপরে বিবেক ভাই, পাকিস্তানি বিবেক, একবারে সুইচ, যেটা জমজম ফেব্রিক্সের সুইচ লোন।
বিবেক বর্তমান ভাইরাল একটা কালেকশন,
দেখেন ভাই কালার কমিউনিকেশন ভাই, একদম ক্রাশ খাওয়ার মতো একটা জামা ভাই, মাত্র 850 টাকা, 850।
কালার দেখেন ক্রাশ খাওয়ার মতন। হ্যাঁ, 850,
জামা ওড়না সালোয়ার সব একুরেট, বুঝছেন? আর আমাদের যেটা যে ফেব্রিক্স, এটা বডিতে লেখা থাকবো ভাই, প্রতিটা জামার মনোগ্রামে লেখা থাকবো বিবেক।
একদম মাল্টি কালার দেখেন বিবেক।
জি, জামা ওড়না দুইটাতে বিবেক লেখা থাকবো।
আচ্ছা,
ওই একটা বললে আরেকটা দেবো, বগি সুগি ব্যবসা আমরা করি না ভাইজান, এরকম আমরা ব্যবসা করি না ভাই, ব্যবসা একদিনের জন্য না।
এরকম ব্যবসা করেন না? হ্যাঁ, আর ব্যবসা ভাই একদিনের জন্য না ভাই।
আমাদের প্রতি সুফিয়া ফ্যাশন একটা ব্র্যান্ড ভাই, বুঝছেন?
আচ্ছা
আনকমন ইউনিক কিছু দেওয়ার জন্য। এই যে এটা দেখেন,
দেখেন কালেকশন দেখেন একদম ভাই, এগুলো শোরুমে রাখলে কাস্টমার দৌড়ে নিয়ে আসবে ভাই।
একের কালেকশন ভাই, একের কালেকশন। এটা দেবো ভাই মাত্র ভাই, এটা কিন্তু অবিশ্বাস্য দামে ভাই।
কত রে ভাই?
এটা মার্কেটে আমি চ্যালেঞ্জ দেবো, স্ক্রিনশট নিয়ে ঘুরবেন, 1450, 1450, 1500 ভাই।
1500-র মধ্যে রাখেন ভাই।
আর আমি দিতেছি মাত্র 900 ভাই, 900 ভাই।
হে ভাই এত কমে
500-600 টাকা লাভ আমি কাস্টমারের হাতে রেখে দিব ভাই, জি শিখাই দিব।
শিখাই দেবেন? হ্যাঁ,
তারপরে সিকুয়েন্স ভাই, এই সিকুয়েন্স মার্কেটে এটা হচ্ছে flat plus sequence, flat plus sequence.
সিকোয়েন্স একদম হিট একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে আবারও বলি ফ্ল্যাট প্লাস সিকুয়েন্স। এটা মার্কেটে 1200 1250 হোলসেল দিচ্ছে ভাই, আর আমি দিতেছি মাত্র 900 টাকা ভাই, 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 900 টাকা। হ্যাঁ
আমি প্রতিটা জামা আপনার হাতে 300-400 টাকা হাতের লাভ রাইখা, লাভ দেখাইয়া তারপরে বিক্রি করবো
লাইক, হ্যাঁ ভাই আপনাদের তো কারখানা আছে, ফ্যাক্টরি আছে ভাই, আপনারা সাথে কারা দেবে কমে ভাই?
ভাই। আমরা যদি কমে না দিই ভাই, আর কেউ কমে দিতে পারবো না ভাই। আমি এতটুকুই বলতে চাই যে আমরা যদি কমে না দিই কার কারা দিব?
কারা দেবে? হ্যাঁ
দেখেন তো ভাই একটা বুটিক্স
ওরে ভাই, নেকলেস আর ভালো লাগতেছে না ভাই।
ভাই, নেকলেস পরা লাগবো না ভাই, বুঝছেন? নেকলেস পরা লাগবো, নেকলেস ছাড়াই সুন্দর লাগবো।
আচ্ছা
এই যে আমরা একটা কাপড় করি ভাই ইন্ডিয়ান ফেব্রিক্সে, দেখেন জামা ওড়না সালোয়ার একটু উনিশ বিশ না, প্রতিটা সেম কালার ম্যাচিং হইব।
ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো সেম কালার,
আপুরা যখন জামা বিক্রি করতে যায় সবচেয়ে বড় কমপ্লেন আসে যে জামার সাথে সালোয়ার ম্যাচিং না।
সেলার না, হ্যাঁ
আমাদের এরকম কোনো কমপ্লেনই নাই।
ম্যাচিং হবে আপনাদের।
এই যে ম্যাচিং, সব ম্যাচিং থাকবে। ওড়নাটা দেখছেন ভাই, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে ওড়নাটা দেন বিশাল বড় ফুল ওড়নাতে গর্জিয়াস কাজ করা, একটা রাজকীয় একটা ভাব আছে ভাই।
বিশাল বড় সাইজের ওড়না দেখেন। আচ্ছা
তারপরে ভাই আসলে কালেকশন কোয়ালিটি কালার ডিজাইনের তো শেষ নাই, সারাদিন দেখাইতে পারবো ভাই।
দেখালে ভাই সারা দিন রাত 24 ঘন্টা লাগে দেখাতে।
তারপর আমরা জাস্ট একটু আইডিয়া দিই, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
মাশাআল্লাহ ভাই, এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও ভাই একের ওড়না, এই যে
একের ওড়না, হ্যাঁ সে একটা ওনার কালেকশন দেখেন,
ওড়নাটাও ভাই একের একের ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
অরিজিনাল পাকিস্তানি আরি ভাই, অরিজিনাল পাকিস্তানি আরি।
অরিজিনাল পাকিস্তানি।
আরে ভাই কালেকশন তো কত ভাই, কোনটা থুয়ে কোনটা দিমু ভাই।
ভাই দুই একটা দেখা শেষ করে দেন ভাই।
ভাই ভাই দামি জামা সব রয়ে গেছে, মাত্র 1000 ভাই, মাত্র 1000।
ওরে
পুরো ওড়নাতে কাজ করে হইব।
একটু ভাই দেখাই দেন এই থ্রি পিসটা,
এটা দেখেন মাত্র ভাই 1000 টাকা।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট, যেরকম হচ্ছে ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে যে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, হ্যাঁ আচ্ছা
দেখেন, দেখলে আগুন জ্বলবো ভাই, আগুন। ওড়নাটা ভাই, ওড়নাটা দেখেন কি দেখামু ভাই, একবার স্পেশাল মানে পুরো জল অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা ভাই।
একদম স্পেশাল না, অল ওভার আড়ি কাজ করে নাই, সাথে আবার ডিজিটাল প্রিন্ট, 1000 টাকা।
আমাদের কালেকশন ভাই কোনো অংশের কমতি নেই। আপনার এমন ভাই সবগুলো বাইরের ফেব্রিক্স তো আপনার স্ট্যান্ডার্ড একটা ব্যাগ থাকে, ক্যাটালগ থাকে, প্লাস এই যে দেখেন
পলি করা আছে আপনাদের এটা? হ্যাঁ আচ্ছা ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো, ঘুম আরাম করা কালেকশন
ভাই কালেকশন হচ্ছে এগুলো আগুন আগুন ভাই, ঘুম হারাম করা কালেকশন। এইসব কালেকশন দেখলে ভাই লোভ সামলাইতে পারে না। আপুরা বলে যে আগে এক পিস ব্যবহার করবো তারপরে কাপড় আমি ব্যবসা করবো।
কাপড়। হ্যাঁ
ওড়নাটা দেখছেন একুরেট, মাত্র 1150, 1150 ভাই।
মাত্র 1150।
কালেকশন তো আছে বললামই তো, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, শর্ট করার চেষ্টা করতেছি। এই যে দেখেন ভাই মাত্র 1200 ভাই,
ওয়াও সে একটা কালেকশন দেখ,
ঠিক আছে, মাত্র 1200। ওড়নাটা কিন্তু রাজকীয় স্টাইলে করা ভাই, ঠিক আছে ভাই।
দোনো সাইড টার্সেলের কাজ করা আছে, হ্যাঁ
টার্সেল প্লাস কাটরি কাজ করা ভাই, এই যে ওড়নাতে কাটরি কাজ করা।
কাটার কাজ করা। আপনাদের ওড়না ভাই এত ফ্রি সাইজ কেন ভাই?
জামার মেন হচ্ছে ওড়না সেলোয়ার ভাই, জামা সবাই জানে ভালো দেয়, ওড়না সেলোয়ার কয়জনে ভালো দেয় ওইটা দেখতে হইব ভাই।
আচ্ছা
তারপরে এটাই ভাই, তারপরে আমি কয়েকটা দামি জামা দেখায় শর্টকাট করার চেষ্টা করতেছি।
এইটাই না গোমর ভাই থ্রি পিসের ব্যবসা।
এই যে দেখেন
এই দেখেন একটা সুপার একটা কালেকশন দেখেন,
ভাই কালেকশন দেখেন
ওয়াও ভাই রে ভাই, আপনাদের থ্রি পিস একদম আনকমন কেন ভাই?
দেখছেন ভাই নিচের যে কাজটা দেখেন ভাই, কাজটা ভাই আনকমন ভাই, ওড়নাটা আগুন ভাই, ওড়নাটা দেখাই দিই যে ওড়নাটা পুরো আগুন আগুন, ওড়নাটা হচ্ছে পুরো আগুন ভাই, ঠিক আছে, মাত্র 1700, 1700।
অন্যটা একদম আগুন। হ্যাঁ আগুন দেখেন। এগুলো কত রে ভাই? 1700 মাত্র।
আবার তারপরে আমাদের কিন্তু ইন্ডিয়ান প্রতিটা জামার সাথে ক্যাটালগ ম্যাচিং করা ভাই, প্রতিটা জামার সাথে।
ক্যাটালগ আছে আপনাদের?
এই যে দেখেন বিপুল, বিপুল ভাই, বুঝছেন, মার্কেট কাঁপানো একটা ড্রেস।
এই দেখেন বিপুলের। হ্যাঁ দেখেন মার্কেট কাঁপানো একটা ড্রেস,
এই যে ওড়নাটা দেখেন একবারে রাজকীয় স্টাইলে জর্জেটের ইন্ডিয়ান প্রতিটা জামার সাথে ভাই, এই যে এরকম ক্যাটালগ ম্যাচিং করে দেবো।
জর্জেটের। হ্যাঁ এগুলো ক্যাটালগ ম্যাচিং করা। হ্যাঁ
6টা জামা নেবেন একটা বই ফ্রি, সবগুলো জামাই যে ক্যাটালগ ম্যাচিং করে। যে বিপুল, এই যে বিপুল দেখেন ভলিউম 58 ভাই, একবারে সর্বশেষ যে কালেকশন, এই যে দেখেন একবারে সর্বশেষ, এই যে খুবসুরাত দেখেন একবার সর্বশেষ, এই যে প্রতিটা জামার সাথে এরকম করে 6টা জামার সাথে একটা বই ফ্রি, সবগুলো এরকম ক্যাটালগ ম্যাচিং হইব।
ক্যাটালগ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবসুরত। আচ্ছা আচ্ছা, বই ফ্রি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে ইন্ডিয়ান জামার সাথে ইন্ডিয়ান ক্যাটালগ ভাই।
ক্যাটালগ। হ্যাঁ
যারা নতুন বিয়ের জন্য শপিং করবেন অথবা নতুন বউরে গিফট করবেন, আমি আশা করি একটা জামা দিলে যে খুশি হইব, 50,000 টাকা দিয়ে ওই খুশিটা করতে পারবেন না।
হ্যাঁ, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
দেখেন এই একটা জামা দিয়ে যে এরকম খুশি করতে পারবেন, আমি মার্কেট চ্যালেঞ্জে 50,000 টাকা দিয়ে শেষ করতে পারবেন।
ঠিকই ভাই, টাকা সবকিছু হয় না সবসময়,
এই যে দেখেন এইসব জামা দিলে মনে হয় যে বিয়ার ভিতরে শাড়ি অথবা লেহেঙ্গাও লাগবে না ভাই, সবইটাই কাজ করে দিব।
কিছু লাগবে না। হ্যাঁ আচ্ছা, মাত্র 1800।
মাত্র 1800 ভাই, 1800 কিন্তু সেলর সহ কাজ হইব ভাই, সেলর সহ কাজ করা, মাত্র 1800 করে ভাই।
স্যালোরও কাজ কি করেন ভাই, স্যালোরও কাজ। হ্যাঁ মাত্র 1800
আমরা কি দিমু ভাই? এই যে দেখেন কালেকশন তো শর্টকাট করার চেষ্টা, অনেক কালেকশন আছিল। এই যে দেখেন ভাই, সারাদিন 50,000 টাকা দিয়েও খুশি করতে পারবো, একটা জামা দিয়ে যেই খুশি করতে পারবো।
বলতেছেন। আপনার কালেকশন সারাদিন দেখালে শেষ হবে না
এই যে দেখেন পুরো পার্টি কোয়ালিটি ড্রেস ভাই।
ভাই, পুরো পার্টি কোয়ালিটি। হ্যাঁ
আমরা আগেও বলছি এখনো বলছি, আপনি এক ছাদের নিচে বসে 80 টাকাতে শুরু করে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস নেবেন, তাও পাইকারিতে ভাই, বুঝছেন, তাও পাইকারি।
থ্রি পিস পাবে। হ্যাঁ পাইকারিতে। হ্যাঁ ভাই, এগুলো তো বসুন্ধরা ভাই 6-7 হাজার বিক্রি হয় ভাই,
এটা মার্কেট চ্যানেল দিব, বড় বড় শপিং মলে 6-7 হাজার টাকা বিক্রি করে, আর আমরা দিব ভাই মাত্র 2800 টাকা, মাত্র 2800, এত কম ভাই।
2800 টাকা, এত কমে।
লাস্ট কালেকশন ভাই, আসলে ভিডিও অনেক বড় হয়ে গেছে, সবাই ধৈর্য সহকারে হয়তো এত বড় ভিডিও দেখবো না, দেখতে চায় না, এর জন্য আমরা শর্টকাট করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আরো বিস্তারিত ডিটেলস জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেয়া। হ্যাঁ
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, জানি না ভিডিওতে কেমন আসতেছে, কাছ থেকে যদি কেউ দেখে রাইখা যাব না, কেউ রাইখা যাব না।
এই দেখেন একটা কালেকশন ভাই, কাছ থেকে তো মাশাআল্লাহ ভাই,
এটা কিন্তু এই যে এই পাশে হচ্ছে সালোয়ার কাজের জন্য, এই পাশটা হচ্ছে হাতায় কাজ করার জন্য।
হাতায় কাজ করা,
আর আমাদের প্রতিটা জর্জেট কোয়ালিটি 4 পিস, ওই জামা মারতে নিয়ে ইনারের জন্য আরেক জায়গায় দূর পারবো, আমি ওই ব্যবসা করি না।
4 পিস দৌড়া লাগবে না। হ্যাঁ
আমি একবারে 10 টাকা বেশি নেই, আপনারা সব রেডি কমপ্লিট করে দিই, নিবেন আর বানাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানাবেন।
এই যে দেখেন ওড়নাটা ভাই একদম
হ্যাঁ তো দর্শক দেখেন, এছাড়া বাইশ কি পরিমাণ কালেকশন থেকে গেল, একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব না, আমরা বাকি কালেকশন ভিডিও করে দেখতে পারবে ভাই।
ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে চলে ভাই।
ভাই এগুলো কি ভাই পেটি পেটি কি কি কালেকশন অফার?
সব অফার ভাই, এগুলো সব অফার থাকবো ভাই, জি অফার থাকবো জি ভাই, বিভিন্ন প্যাকেজে অফারে দোকানে এসে দেখে নেবেন।
হ্যাঁ এগুলো তো বিভিন্ন প্যাকেজ আছে। হ্যাঁ ভাই, আমার কোনো বিয়ে যদি পেটি পেটি কালেকশন দিতে পারেন ভাই?
জি ভাই অবশ্যই, কোনো যদি কেউ যদি বিবাহের অনুষ্ঠানের জন্য অথবা প্রোগ্রামের জন্য একই ডিজাইন একই কালার 200 400 500 পিসও নিতে চায়, আমরা এনি টাইম দিতে প্রস্তুত।